বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারির কালারটা যেমন হয় তেমনই কিন্তু খেতে দুর্দান্ত হয়, সেটা মাংস হোক কিংবা অন্য যে কোনো তরি তরকারি। তবে আজ তোমাদের সাথে বাটা মশলা দিয়েই আমি মাংস রেসিপিটা নিয়ে এসেছি। তাহলে চলো আজকের রেসিপিটা দেখা যাক। নমস্কার বন্ধুরা, Sumi's village life আমি সুমি সবার সাথে আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি গোটা একটা ব্রয়লারের মুরগি নিয়ে নিয়েছি। এটা আমি লবণ আর হলুদ দিয়ে কিছু সময়ের জন্য মাখিয়ে রাখবো। যে কোনো মাংস এভাবে ম্যারিনেট করে রাখলে তার ভেতরে না সুন্দর মতো সমস্ত মশলার ফ্লেভারটা চলে যায়। সেজন্য আমি সমস্ত কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে কিছু সময় রেখে দেব। তোমরা চাইলে কিন্তু এভাবে ম্যারিনেট করে না রেখেও একবারে রান্না করা যেতে পারে। তো আমি আজ এভাবে রান্না করছি। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রকমের মাংস রান্নার ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো আজ কিভাবে বাটা মশলায় রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো মাংসটা আমি সমস্তটা কিছু সময় ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত মশলা কিন্তু বেটে নিয়েছি। এখানে আমি ঝাল, জিরে আর আদা দিয়ে বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আর রসুনটা এভাবে থেতে নিয়েছি। আর এখানে গোটা রসুন আর এই যে এই চুই ঝাল নিয়েছি বেশ খানিকটা। চুই ঝাল আর গোটা রসুন দিয়ে মাংসটা রান্না করলে যে কোনো মাংস কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ হয়। তো এখানে দেখো কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম। আমি কিন্তু আজ সরিষার তেলে রান্না করছি। তো একটা শুকনো ঝাল ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। চাইলে এখানে গোটা গরম মশলাটাও দেওয়া যেতে পারে। তো আজ আর গরম মশলা দিচ্ছে না, আজ শুধু শুকনো ঝালটা দিয়ে আর পেঁয়াজ আর রসুনের ওই পেস্টটা দিয়ে দিয়েছি। পেস্ট ঠিকই না, আমি কিন্তু আদা থেতা করে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি, সমস্তটা একদম পেস্ট করে নিই। তারপরে দেখো ভালো করে মশলাটা বেটে নিয়ে আর বাকি যে বাটা মশলা ছিল সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আমি এখানে চুই ঝাল বা গোটা রসুন এখনও কিন্তু দিইনি। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর বাটা মশলা যেহেতু সেহেতু তো এর সাথে জল থাকে, সেজন্য এখানে এখন একটু জল দেবো না, একটু পরেই জল দিয়ে দেবো। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে। বাটা মশলা থেকে রান্না করলে কিন্তু এটা একটা স্বাস্থ্যসম্মত হয় আর তেমনি কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা চেষ্টা করবে বাটা মশলায় রান্না করতে। অনেকে হয়তো অনেক সময় কাজের বা ব্যস্ততার জন্য কিন্তু আমরা বাটা মশলায় রান্না করি না, তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু এভাবে সময় নিয়ে বাটা মশলা রান্না করলে সেটা যেমন স্বাস্থ্যসম্মত হবে তেমনই কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হবে। রান্নাটা কিন্তু আমি মাটির চুলোয় করছি। তো দেখো মশলাটা কিন্তু আমি সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মশলাটা আমার একদম কষে গিয়েছে, বুঝতে পারছো, পাশ দিয়ে তেল কিন্তু ছেড়ে দিয়েছে।
আর এই অবস্থায় কিন্তু বোঝা যায় মাংসটার মশলা সঠিকভাবে কষানো হয়েছে। তো মশলাটা সঠিক করে কষাতে না পারলে কিন্তু যে কোনো তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো চুই ঝাল আর মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে চুই ঝালগুলো দিয়ে দিয়েছি। আর এবার সমস্তটাই কিন্তু আমি এখানে মশলার সাথে ঢেলে দিলাম। তো এবার মশলাটার সাথে মাংসটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মাংসের তরকারি বিশেষ করে কষানোর পরেই কিন্তু টেস্টটা নির্ভর করে, সেজন্য যতটা সময় ধরে পারবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন এর থেকে তেল ছেড়ে দেবে তখনই বুঝতে হবে এর থেকে কষানো হয়ে গিয়েছে। তো আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি আর একটু দেখো ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মাটির জালে রান্না করছি তো এরকম একটু সময় নিয়ে কষাতে হবে। গ্যাসে রান্না করলেও স্বাদটা হয়, কিন্তু মাটির জালে রান্না করলে সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। আর বাটা মশলা, মাটির জাল সমস্তই কিন্তু স্বাস্থ্যসম্মত খাবারের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো এ পর্যায়ে দেখো আমি ঢেকে দিয়েছিলাম, আর এখানে দেখো অনেকটাই তেল বেরিয়ে এসেছে। তো সুন্দর মতো কষে গিয়েছে, বুঝতেই পারছো। তো আমি এখানে অল্প জল ব্যবহার করব যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তার আগে এখানে আমি আলু ভেজে রেখেছিলাম আর গোটা রসুন নিয়েছিলাম, সেগুলো এই পর্যায়ে দিয়ে দেবো। যেহেতু ব্রয়লারের মাংস সেজন্য এখানে কিন্তু অনেক সময় ধরে রান্না করা যাবে না, আর আমি এটা কিন্তু খুব বেশি সময় রান্না করব না। তো আলু আর গোটা রসুন দিয়ে মাংসটার সাথে আর একটু সময় মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে আমি অল্প জল দিয়ে দেব। তো এখানে দেখো সমস্তটা মেশানো হয়ে গিয়েছে, আলুটা রসুনটা সমস্ত মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প জল ব্যবহার করব যাতে করে সমস্তটাই সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে সমস্তটা দিয়ে আর একটু নাড়িয়ে নিয়ে কিন্তু আমি ঢেকে দেব। আলু রসুন এগুলো সেদ্ধ হতে তো একটু সময় লাগে, তো এই জলটুকু দেওয়ায় সমস্তটাই কিন্তু সুন্দর মতো করে সেদ্ধ হয়ে যাবে। এবার কিছু সময় ঢেকে দেব। আর এবার দেখো আমার কিন্তু সমস্তটা সুন্দর মতো কষে গিয়েছে। যত সময় দিলে যতবার করে এভাবে কষানো যাবে ততই কিন্তু ব্রয়লারের মাংস থেকে তেল ছেড়ে দেয়। তো যতটা সময় পারবে এভাবে কষিয়ে নেবে আর মাংসের তেলটা কিন্তু বেরিয়ে নিতে হবে। তোমরা প্রথমেই দেখতে পেলে আমি কিন্তু অল্প তেল দিয়ে রান্না করছি, যেহেতু ব্রয়লারের মাংস থেকে অনেকটাই তেল বেরিয়ে আসে সেজন্য অতিরিক্ত তেল কিন্তু আমি দেইনি। সমস্তটাই স্বাস্থ্যসম্মতভাবে রান্না করে খেলে আমাদের সবার জন্যই কিন্তু খুবই উপকার। সেজন্য তেল মশলা সমস্তটাই অল্প পরিমাণ দিয়ে আর সময় নিয়ে কষিয়ে রান্না করলে সেই সব তরকারি কিন্তু টেস্টি হয়ে যায়।
তো এই পর্যায়ে আমি কিন্তু গরম জলটা দিয়ে দিয়েছি। আর মাংসে কিন্তু তোমরা অবশ্যই গরম জলটা দেওয়ার চেষ্টা করবে। মাংস কিংবা যে কোনো তরকারিতেই গরম জলটা ব্যবহার করলে সেই তরকারির স্বাদটা কিন্তু অটুট থাকে, সেজন্য চেষ্টা করবে গরম জল দিতে। আমি যেহেতু এখানে সমস্তটাই সেদ্ধ হয়ে গিয়েছে, তো আর একটু সময় ফুটিয়ে নিতে হবে, তাই কিন্তু আমি এখানে গরম জলটা দিয়ে আর একটু সময় ঢেকে দিয়েছি। এ পর্যায়ে আমার কিন্তু সমস্তটা সুন্দর মতো হয়ে গিয়েছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু ব্রয়লারের মাংস সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না বলো, সেজন্য আমি আর বেশি সময় ফুটাবো না, আর মিনিট 10-এর মতো ফুটিয়ে নেব। তো এখানে আমি দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, মাটির চুলো না অনেকটাই ধোয়া হয়, ভিডিও করতে খুব সমস্যা হয়, তবুও তোমাদের আমি একটু কষ্ট করে দেখে নিও। চারিপাশটা দেখিয়ে দিচ্ছি যে আমার ঝোলটা কিন্তু আর একটু কমে যাবে, অনেকটাই ঝোলে রয়েছে, তো সেইটুক সময় দেরি করব। আর এই পর্যায়ে দেখো গরম মশলাটাও বেটে নিয়েছি। আজ কিন্তু আমি সমস্ত মশলাটাই কিন্তু বাটা মশলা ব্যবহার করেছি, তোমরা তো বুঝতেই পারছো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, সমস্তটুকু দেখে নিও। একটু স্কিপ করে দেখলে তাহলে বুঝতেই পারবে না, সেজন্য ভিডিওটা স্কিপ করে না দেখে বা না টেনে দেখে সমস্তটুকু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই একটু দেখে নিও। আর এ পর্যায়ে গরম মশলা বাটাটা দিয়ে আর একটু সময় কিন্তু আমি ফুটিয়ে নেব। যেহেতু গরম মশলা বাটাটা দিয়েছি সেজন্যই কিন্তু একটু সময় ফুটিয়ে নিতে হবে, যাতে ফ্লেভারটা মাংসের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আর এই যে দেখো তরকারির কালারটা কিন্তু বেশ হয়েছে। বাটা মশলায় রান্না করলে না এরকম তরকারির কালারটা খুব সুন্দর লাগে, দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখো সমস্ত কিছু সুন্দর মতো ফুটছে, এদিকে চুই ঝাল গোটা রসুন সমস্তটাই কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত দারুণ হয়েছে, দেখতে কিন্তু বেশ লোভনীয় মনে হচ্ছে। যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। তো শীতকালে না এরকমভাবে একটু মাংস রান্না করলে এই দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। আমি কিন্তু এখানে শীতের কোনো সবজি ব্যবহার করিনি বা ধনে পাতাটাও দেইনি, চাইলে তোমরা ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে পারো। তো দেখো আমার মাংস রান্নাটা রেডি হয়ে গিয়েছে। তোমাদের কাছে যদি এভাবে রান্না করলে ভালো লাগে তো তোমরা এভাবে একবার রান্না করে দেখো, খুবই টেস্টি হয়। তাহলে কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।